যে আমরা এখন ইদানিং যে আমাদের গ্রাহকদের অনেকেই কমপ্লেন দিচ্ছে একটা বিষয় নিয়ে আপনারা হয়তো বা যারা ভিডিও দেখছেন তাদের অনেকেই ভক্তব্যই সেটা হচ্ছে এনপিএইচডি ফেল করছে এই ফেল করাটা একটা স্বাভাবিক প্রক্রিয়া কিন্তু এই স্বাভাবিক প্রক্রিয়াটা সলিউশনটা যদি একটু সহজ ছিল কিন্তু দেখা যাচ্ছে এই সলিউশনটা আমরা টপ লেভেল থেকে সেইভাবে পাচ্ছি না অর্থাৎ এখানে যে যে ব্যাংক জড়িত থাকে আমাদের সোনালী ব্যাংক সম বাংলাদেশ ব্যাংক এবং ডিস্ট্রেউশন ব্যাংক এই তিনটা ব্যাংক এই গ্রহ বিতর সমন্বিত কার্যক্রমের অভাব বা কোনো কারণে দেখা যায় আমরা কাস্টমারদের এন নিয়ে সমস্যাগুলো বেশি বেশি ফেস করছি টাকা দেখা যায় হরা মেশে আটকে যাচ্ছে কিন্তু টাকাটা ফেরত আসছে না যদিও একটা নোটিফিকেশন চলে আসে যে এনটি ফেল করলে আপনার তিন কর্মদিবসের ভিতরে টাকা ফেরত আসবে এটা অনেক সময় ফেরত আসে তিন কর্মদিবসের ভিতরেই কিন্তু কেটে দেখা যায় আমাদের কাস্টমারগুলো কমপ্লেন দিয়ে থাকে সে আমার টাকা তো আটকে গেছে কিন্তু টাকাটা এখনো ফেরত আসছে না সেটা দশ দিন হয়ে গেছে পনেরো দিন হয়ে গেছে এক মাস হয়ে গেছে ডেট মাস হয়ে গেছে এই সমস্ত কমপ্লেন যদি আমরা হরহাংশই পেয়ে থাকি এনপিএসবিটা আসলে করাটা আসলে ঝুঁকিপূর্ণ আমি একটা ভিডিও এর আগে দিয়েছি কিংবা আমাদের আমি যে লাইটগুলো করে থাকি সেই লাইটগুলোতেও কিন্তু আমি বলার চেষ্টা করেছি যে আপনার এন না করে বি এফ করবেন কিন্তু অনেক কাস্টমারকে তো এমন হতে পারে টাকা সঙ্গে সঙ্গে দেওয়ার কারণ ব্যাঙ্কে সেক্ষেত্রে তো বি এফ করতে সঙ্গে সঙ্গে যাওয়া যায় না তখন দেখা যায় আমাদের এন করতে বাধ্য হয় কিন্তু যেহেতু একটা সমস্যা চলতেছে একটা যেহেতু নেটওয়ার্কের ব্যাপার এই রেশনালি ব্যাংকের সমস্যা হতে পারে কিংবা ডেস্টিশন ব্যাংকের সমস্যা হতে পারে কিংবা যে কাস্টমার রয়েছে সেই কাস্টমার সমস্যা হতে পারে যদিও বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাস্টমারের ক্ষেত্রেও এই সমস্যাটা হয় কারণ কাস্টমাররা হয়তো বা বিএফ বিএফটি এনেছে যেহেতু এনপিএসবিটা বেশি তথ্য এবং সঠিকভাবে দিতে হয় কাস্টমার ভুল হতে পারে আমি বলছি না যে কাস্টমারই একমাত্র ভুল তা নয় এটা যে কোনো জায়গাতে ভুল হতে পারে কিন্তু যেহেতু আপনার এমপিএসবির সমস্যা হয়েছে বা হচ্ছে তাই আমি বলবো যে এম পেস বিটা আপনারা না করার চেষ্টা করবেন চেষ্টা করবেন হচ্ছে বিএফ টেন করার জন্য ইতি বলেছি এবং আমি এখনও বলছি একটা ছোট অভিজ্ঞতা শেয়ার করি জাস্ট গত মাসে একজন কাস্টমার এসেছিল তিনি আমাকে বলছিল যে ভুলে এন বি করে ফেলেছে আর আমাদের ভুলে কারণ এন পেস বি ভুলে করা কিছু নয় বা বিএফ টেন ভুলে করা কিছু না আসলে ট্রাই করেছিল যে টাকা কি হয় কি হবে হয় কিন্তু টাকাটা তার একজন নাই তখন বুঝতে পারছে তার কাছে ভুল হয়ে গেছে ফোন নাম্বার সম্পূর্ণ যেটা ছিল ডিজিটাল নাম্বারটা সে সবগুলো দেয় নাই তিনি সচরাচর যে নাম্বার দিয়ে লেনদেন করে সেটাই দিয়েছে এটা হতে পারে এটা উনি আমাকে ভাবে ক্লিয়ারলি বলার নেই তবে তারা এখন যে ফেল করেছে এনপিএসবিটা ফেল করেছে তিনি এটা বুঝতে পেরেছে এবং সে দুষ্ট স্বীকার করেছে তার একটা ভুল হয়েছে তবে যেটাই হোক এখন আমার যে বলার পরামর্শ হচ্ছে আপনারা এন কম করার চেষ্টা করবেন যদি করতেই হয় আপনারা এমন কোনো এমন এন পিএসবি করবেন না যে অ্যামাউন্টটা যদি কোনো কারণে আটকে যায় তাহলে ওটা বিপদে পারবে জাস্ট কিছুদিন আগে একজন কাস্টমার বলেছিল খুব ক্ষিপ্ত ছিল আমার লাইভে যে ভাই দেখেন আমার এই টাইম টাকা তুলতে গেছি বিশ টাকা আমার সংসারের টাকা এটা বেতন টাকাটা আমার আটকে গেছে সেই টাকা আটকে গেছে প্রায় দুই মাসের জন্য তাহলে এই বিশ হাজার টাকা যদি আমি সংসার চালাই তাহলে এই টাকাটা আমি কীভাবে উদ্ধার করবো যদি সঙ্গে সঙ্গে বা পাঁচ পরে না আসে ও সংসারটা কীভাবে চলবে তো সেই জন্য আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করি আমি বরাবর সবসময় বলি আমার বিবি রেকর্ডের যে লাইভ স্ট্রিমিং চলে সেখানে বলি আমার লাইভে বলি কিংবা ভিডিও তৈরি করেও বলছি যে আপনারা যেটা করবেন যেহেতু সমস্যা হচ্ছে এটা আমরা সোর্সন দিতে পারছি না বা আমাদের উপর লেভেল সমস্যাটা প্রপারলি করতে পারছে না তাহলে আমাকে সেফ থাকতে হবে যদিও আমাকে টামিয়ান পেসবি খুব কম করেছি এবং এটিএম কার্ড লেনদেনেও আমার দেখা যায় জীবনে কোনো সমস্যা হয় নাই কারণ আমি এটিএম কার্ডটাও আমি সতর্ক সকালে লেনদেন করার চেষ্টা করি আর যখনই দেখি যে কোনো একটা সমস্যা হয় বা সমস্যা চলতেছে যেহেতু আমি ফেসবুকে আপডেট থাকি তখন আমি ওই ব্যাপারটা বন্ধ রাখি কেমন সতর্ক থাকি আমি যেটা করি এম যদি করতে হয় তাহলে আমি এই পরিমাণে এম করব প্রয়োজন হলে যে যে পরিমাণে করলে আমি একটা আটকে গেলে আমাকে সমস্যা হবে না তাহলে আপনি যাকে পাঠান হোক বা আপনার নিজের অ্যাকাউন্টে যদি পাঠান আপনি চেষ্টা করবেন আগের দিন বিএ করে দিতে বা সকাল সকাল বিএ ট্রেন করলে দিনে দিনে জমা হয়ে যায় আর যদি এক লক্ষ টাকার বেশি হয় বা পম্পকে এক লক্ষ টাকা হয় তাহলে আপনি আট ইজ করতে পারেন যেহেতু এন পি সমস্যা হচ্ছে আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা হচ্ছে এন কম করার চেষ্টা করবেন আর করলেও অল্প টাকা করবেন সেই অল্প টাকা এন বি করলেও আপনি চেষ্টা করবেন যে তথ্য যেন একশো পার্সেন্ট সঠিক থাকে আমার ডিজিটাল নাম্বার সোনালী ব্যাংকের তেরো সংখ্যা আমি আট সংখ্যা দিলে এনপিএস যাবে না আমার ডিজিটাল সংখ্যা সাপোজ ইসলাম ব্যাংক সতেরো সংখ্যা আমার তেরো সংখ্যা দিলে অ্যাকাউন্টে টাকাটা যাবে না তাই আমাকে এনপিএস করতে হলে এই বিষয়গুলো করে চেষ্টা করবেন আর যদি করতে হয় তাহলে আপনার এস পড়তে হবে কারণ এমপিএসবিটা একটু সমস্যা এটার ফিল্ডে হয়তো বা হাজার এক দুটো হয় কিন্তু হাজার এক দুটো হলেও কিন্তু সেটা অনেক সংখ্যায় অনেক কারণ প্রতিদিন লক্ষ লক্ষ এমপিএসবি হচ্ছে তো এই বিষয়ে সতর্ক থাকবেন তো এই বিষয়ে সতর্ক থাকবেন এবং চেষ্টা করবেন আপনার এনপিএসবি যদি করতে হয় কম অ্যামাউন্ট করবেন যদি একদিন পরে টাকা পাঠালে কোনো সমস্যা না হয় তাহলে এনপিএসবি করা থেকে বিরত থাকুন এটা আপনি বিএ প্লেনে কনভার্ট করি করুন বিএ টাকাটা আপনার মেজে কোনো ভুল না থাকলে যদি আটশো টাকা পাঠান তারপরেও সেটা টাকাটা জমা হয়ে যাবে কোনো সমস্যা হবে আশা করি এই সতর্কতা আপনি মেনে চলবেন এনপিএস কম করার চেষ্টা করবেন বিএ করবেন যদি এনপিএস বি করতে হয় আপনি সেই পরিমাণ এনপিএস বি করুন যে পরিমাণ টাকাটা আপনার কোনো কারণে যদি আটকে যায় যেন আপনার আপনি বিপদে বা বিপদে না পড়ে যান বা আপনি একবারে নিঃস্ব হয়ে না যান এক মাস বা দুই মাসের জন্য কারণ এনপিএস বি টাকা পেতে দেরি হয় আর যদি টাকা করিয়ে ফেলেন টাকা আটকেই যায় তাহলে আপনি অপেক্ষা করেন তিন কর্ম দিবস সেটা চলে আসতে পারে আর তত হচ্ছে আপনি কমপ্লেন করবেন আমাদের সোনালী ব্যাংক সে সেখানে কমপ্লেন দিন কমপ্লেন দিয়ে আপনি ওয়েট করুন আর তারপরে যদি না হয় আপনি শাখায় যোগাযোগ করুন শাখায় যোগাযোগ করুন কমপ্লেন দিয়ে সুযোগ হয়েছে রয়েছে তবে এটা কল সেন্টারে ফোন দিলেই বেটার হয় তারা তথ্যগুলো আপডেট রেখে তারা সেটা সমাধান করার চেষ্টা করে তো মনে রাখবেন মানুষ সময় মাঝখানিক সময় চলে যাও টাকা কিন্তু ফেরত ফেরতেছেন তাই আমি শুধু করার চেষ্টা করছি আপনার এনপিএসবিটা না করা উত্তম যদি করতে হয় তাহলে এই ঝুঁকিগুলো জেনে আবার করতে হবে এবং আপনি চেষ্টা করবেন আপনার যেন তথ্য একশো বছর শুরু থাকে আশা করি আপনি সমস্যায় পড়বেন যদি এই বিষয়ে আর প্রশ্ন থাকে এনপিএসবি নিয়ে যে আপনার এটি নিয়ে বেশি জানার প্রয়োজন রয়েছে যেটা আমি হয়তো বা বলতে পারিনি আপনাদের আপনার মনের যে মনের জিজ্ঞাসা রয়েছে সেই জিজ্ঞাসাটা আমি শেষ করতে পারিনি বা মুহূর্ত দিতে পারিনি তাহলে আপনি কমেন্ট করুন যে কোনো ভিডিওতে আমি চেষ্টা করব আমার জ্ঞানের ভিতরে যতটুকু সম্ভব এ বিষয়ে আপনাদের জিজ্ঞাসার উত্তর দেওয়ার চেষ্টা করব আর লাইভে যুক্ত থাকবেন মাঝে মাঝে আমি শুক্রবার বা শনিবার রাত সাড়ে নটা থেকে দশটার ভিতর লাইভে থাকি সেটা ফেসবুক প্লাস হচ্ছে ইউটিউবে আমি পোস্ট দিয়ে জানিয়ে দিই আপনার লাইভে সংযুক্ত হয়েও আপনারা যে কোনো বিষয় নিয়ে প্রশ্ন করতে পারেন এবং এটা নিয়েও প্রশ্ন করতে পারেন নর্মালি যে লেনদেনগুলো করেন সেই লেনদেনগুলো হতে পারে আপনি সেই লেনদেনটা বা কাজটা ব্যাংকে গিয়ে এক ঘন্টায় করছেন এটাও কিন্তু দুই চার মিনিটে করা যায় সেটার বিকল্প রয়েছে আপনারা যে নিয়মিত যে লেনদেনগুলো করেন সেগুলো নিয়ে আমার সঙ্গে শেয়ার করুন আমাকে বলুন যে এই লেনদেনটুকু বা এই কাজটুকু আমি কীভাবে সহযোগ করতে পারি আরও সহজে করতে পারি কিংবা ঘরে বসে করতে পারি আমি চেষ্টা করবো আপনাদের সর্বোত্তম সেই টিপসটা দেওয়ার জন্য ধন্যবাদ আলাইকুম